আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ময়মনসিংহে যে কলেজগুলি রয়েছে তার মধ্যে কোন কলেজে কতগুলো সিট রয়েছে সেই আসন বিন্যাস নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুরুতে আমরা যদি দেখি যে সৈয়দ নজরুল ইসলাম কলেজ, যেটি ময়মনসিংহ একদম প্রপারে অবস্থিত, এই কলেজটিতে মোট কতগুলো সিট রয়েছে আমরা যদি দেখি যে এখানে সায়েন্সের ক্ষেত্রে মোট ছয়শো বাষট্টিটি সিট রয়েছে, ছয়শো বাষট্টি সিট রয়েছে। তারপর রয়েছে হচ্ছে কমার্স, কমার্সের জন্য রয়েছে তিনশো পঁচাত্তরটি এবং মানবিকের জন্য রয়েছে চারশো তিরিশটি। এখানে একটা ব্যাপার রয়েছে আপনার, এটা কিন্তু একটা কম্বাইন্ড কলেজ, তো সেক্ষেত্রে আপনাকে যতগুলো সিট রয়েছে সেটাকে সমানভাবে ভাগ করতে হবে, সমপরিমাণ ছেলে এবং সমপরিমাণ মেয়ে কিন্তু এখানে নেবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে কোটা যেহেতু রয়েছে তার জন্য অবশ্যই আনুমানিক দশ থেকে পনেরোটা সিট কিন্তু আপনাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে তারপর চিন্তা করতে হবে। এই কলেজটি সম্পর্কে যদি বলতে চাই, কলেজটি হচ্ছে এমন একটি কলেজ ময়মনসিংহের, আপনার দেখবেন যে অন্যান্য যে কলেজগুলো রয়েছে, যেমন সেরা যে কলেজগুলো রয়েছে আনন্দমোহন, মুমিনুন্নেসা, এই কলেজগুলিতে আপনার নিয়মিত কিন্তু ক্লাস হওয়ার সুযোগ থাকে না, যার জন্য আপনাকে নিজে নিজেই আপনার প্রিপারেশন কিন্তু সম্পন্ন করতে হবে। কলেজ কিন্তু আপনাকে তেমন একটা কিছু দিবে বলে প্রত্যাশা রাখা যায় না, কিন্তু সৈয়দ নজরুল ইসলাম কলেজের ক্ষেত্রে আপনাকে কলেজ থেকে একটা ভালো পরিমাণ সাপোর্ট কিন্তু আপনি পাবেন, যেটা আপনার জন্য অবশ্যই কাজের। বিশেষ করে সায়েন্সের যারা রয়েছেন তারা তো সাধারণত প্রাইভেট পড়েই চিন্তা করে যে এইচএসসিটা কমপ্লিট করার জন্য অন্যান্য কলেজে যারা আছে, কিন্তু সৈয়দ নজরুলের ক্ষেত্রে সৈয়দ নজরুল কলেজ আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে তারা তাদের মতো করে প্রিপারেশান নিয়ে আপনাকে দিতে পারবে। এটা একটা পজিটিভ সাইন আপনার জন্য, কারণ আপনি যেহেতু প্রাইভেট পড়তেছেন তার পাশাপাশি যদি কলেজ থেকে একটা ভালো ফিডব্যাক পাওয়া যায় সেটা অবশ্যই আপনার জন্য লাভজনক। পাশাপাশি যদি বলি যে সৈয়দ নজরুল ইসলাম কলেজের যে টিচারদের যে একটা কমিউনিটি রয়েছে সেটা কিন্তু খুবই স্ট্রং। অন্যান্য কলেজে যেরকম টিচারদের সাপোর্টটা তেমন একটা পাওয়া যায় না, কিন্তু সৈয়দ নজরুল ইসলামের ক্ষেত্রে আপনি তাদের টিচারদের সাথে ভালো একটা কমিউনিকেশন রাখতে পারবেন, এটা একটা ভালো ব্যাপার। আপনি একটা গাইডলাইনে থাকতে পারবেন, অনেকটা সামথিং লাইক ক্যাডেট কলেজ যেরকম হয় এরকম একটা ফিল পাবেন সত্যি কথা বলতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার যারা কমার্স অথবা মানবিকে রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে অন্যান্য কলেজ থেকে এই কলেজটা প্রেফার করবেন আপনারা অবশ্যই, কারণ মানবিকের ক্ষেত্রে বিশেষ করে আমার মনে হয় যে পুরো বাংলাদেশের যে কলেজগুলো রয়েছে তার মাঝে সৈয়দ নজরুল ইসলাম কলেজের মানবিকের যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটি অত্যন্ত স্ট্রং এবং খুবই সুপরিকল্পিত। আপনি যারা মানবিকে পড়ে তাদের তো একটা প্রিপারেশান থাকে পরবর্তীতে ভার্সিটির জন্য, এই ভার্সিটির যে পড়ালেখাটা সেটা কলেজ থেকে আপনাকে শুরু করিয়ে দেয়, যার জন্য আপনি একটা আলাদা একটা স্পেশাল প্রিপারেশান আপনার থেকে যায় অলরেডি। পরবর্তীতে যখন আপনি অ্যাডমিশনে যাবেন, তিন মাসের জন্য পড়ালেখা করবেন, সেখানে দেখবেন যে আপনি অনেকটা এগিয়ে রয়েছেন অন্যান্য কলেজ থেকে। সেক্ষেত্রে আপনি সৈয়দ নজরুল ইসলাম কলেজকে আপনি প্রেফার করতে পারেন যদি আপনি মানবিকের হয়ে থাকেন। মানবিক না, ওভারঅল সব শাখার জন্যই এই কলেজটা অবশ্যই প্রায়োরিটি লিস্টে সবার আগে থাকবে। আমার ক্ষেত্রে আগে থাকবে, আমার ব্যক্তিগত ডিসিশন এটা, এখন আপনারা যেটা ভালো বোঝেন সেটাই করতে পারেন আর কি।
আমার লিস্টে দ্বিতীয় যে কলেজটি রয়েছে সেটি হচ্ছে মমিনুন্নেসা সরকারি কলেজ। এটিকে দ্বিতীয় রাখার কারণ হচ্ছে এটি হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য কলেজ। যদি আপনি একজন মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে আমি অবশ্যই অবশ্যই বলবো আরেকটু চিন্তাভাবনা করে আপনি সৈয়দ নজরুল আর এই মমিনুন্নেসা কলেজ এটা থেকে একটি সিলেক্ট করবেন। কারণ এটা মাথায় রাখতে হবে এখানে যে কটি সিট রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণই মেয়েদের জন্য। তো এখানে চান্স পাওয়ার যদি ভালো রেজাল্ট হয়ে থাকে আর কি, তাহলে চান্স পাওয়ার জন্য সুযোগটা একটু বেশিই থাকে। দু হাজার তেইশ সালে যদি চিন্তা করি, আপনার এখানে পাঁচশো বারোটি সিট রয়েছে সায়েন্সের জন্য, চারশো ষাটটি সিট রয়েছে মানবিকের জন্য। সায়েন্সের ক্ষেত্রে এবারের যে রেজাল্ট হয়েছে ওই অনুযায়ী মনে হয় বারোশোর নিচে টানার সম্ভাবনা খুবই কম রয়েছে। যদি বারোশোর উপরে থাকে সেক্ষেত্রে সম্ভাবনাটা বেড়ে যায়। তবে একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই কলেজটায় আপনি যদি পড়েন আপনাকে কিন্তু এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি এখানে কলেজ থেকে খুব একটা সাপোর্ট আপনি আশা করতে পারবেন না। কারণ যেহেতু এটি একটি সরকারি কলেজ, সেক্ষেত্রে অনেক অকেশন থাকে যেগুলিতে আপনার কলেজের বিভিন্ন প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনার ওই অকেশনের জন্য স্পেশালি ধরেন সামনে আপনারাও যখন এইচএসসি পরীক্ষা দেবেন বা বর্তমানে সামনে যারা দিবে তাদের জন্য কিন্তু সেন্টার হিসাবে কিন্তু মমিনুন্নেসা কলেজকে সিলেক্ট করা হয়েছে। আনন্দমোহনও সেম। তো ওদের ক্ষেত্রে এই যে অকেশনগুলো, ফার্স্ট ইয়ারের পরীক্ষা থাকে, অনার্সের পরীক্ষা থাকে, তারপরে বিভিন্ন চাকরির পরীক্ষা থাকে, এই বিষয়গুলির জন্য আসলে কলেজই বন্ধ থাকে লম্বা সময়। পাশাপাশি আপনার নিয়মিত যে একটা ক্লাস হচ্ছে সেটাও না, ক্লাস হচ্ছে তবে ওই অন্যান্য college specially Syed Nazrul Islam college যেভাবে আপনাকে নিয়মিত ক্লাস করে একটা জোরালো চাপ আপনার উপরে সৃষ্টি করবে, এই চাপটা কিন্তু ওরা দেবে না। তো এই ক্ষেত্রে বিভিন্ন স্যারের কাছে আপনাকে প্রাইভেট পড়তে হবে, বিভিন্ন কোচিং সেন্টারের সাথে আপনাকে যুক্ত থাকতে হবে, কিন্তু কলেজ থেকে খুব একটা সাপোর্ট আপনি আশা করতে পারবেন না। আর মানবিকের ক্ষেত্রে যেটা বলবো যে মানবিকের ক্ষেত্রে মমিনুন্নেসায় আসলে যেহেতু ক্লাসে খুব একটা সাপোর্ট পাবেন না, তার জন্য আপনাকে নিজেকেই প্রস্তুত করতে হবে, নিজে থেকেই নিজেকে বাসায় পড়তে হবে। আর মানবিকের সাবজেক্ট তো আর প্রাইভেট পড়ার কোনো সুযোগ থাকে না, তার জন্য আপনাকে নিজেকেই বাসায় প্রস্তুতি নিতে হবে। এটা আপনাকে মাথায় রেখে তারপর কিন্তু কলেজে আবেদন করতে পারবেন। আমার তিন নম্বরে যে কলেজটি রয়েছে সেটি হচ্ছে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ। এটি একটি সরকারি কলেজ মমিনুন্নেসার মতোই, কিন্তু এখানে আপনার কম্বাইন্ড কলেজ, তো এখানে ছেলে মেয়ে দুজনেই ভর্তি হতে পারবে। এখানে আপনি যদি দেখেন যে সায়েন্সের ক্ষেত্রে চারশো ছত্রিশটা সিট রয়েছে, এটাকে আপনাকে অবশ্যই ভাগ করতে হবে দুই দিয়ে, কারণ এখানে সমপরিমাণ স্টুডেন্ট কিন্তু ছেলে মেয়ে নিয়ে থাকে। মানবিকের ক্ষেত্রে দুইশো পঁচানব্বইটা সিট রয়েছে, আর কমার্সের ক্ষেত্রে রয়েছে দুশো পঞ্চাশটি সিট। এখানে কিন্তু সমপরিমাণ সিট আপনাকে ভাগ করে দিতে হবে, এটা যেটা বললাম আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা কলেজে কিন্তু আলাদা একটা কোটা রয়েছে, মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য প্রতিবন্ধী কোটা, কিছু কোটা রয়েছে। এই কোটাগুলির জন্য কিন্তু আপনাকে দশ থেকে পনেরোটা সিট আপনাকে আলাদা বাদ দিয়ে তারপর চিন্তা করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এই কলেজের ক্ষেত্রে যদি আমি বলি, আনন্দমোহন কলেজ আসলে মমিনুন্নেসার ক্ষেত্রে যেটা বললাম যে অনেকটাই কিন্তু সেম, এখানে বিভিন্ন অকেশন থাকে যার কারণে আপনার ক্লাস নিয়মিত হয়ে ওঠে না, আর ক্লাস হলেও সেটা খুব একটা ফলপ্রসূ হয় না।
এই জন্য আপনাকে আলাদাভাবে প্রাইভেট পড়তে হবে যদি সায়েন্সের হয়ে থাকেন। তো আপনি যদি নিজেই নিজের প্রিপারেশন নেওয়ার জন্য মনে হয় যে হ্যাঁ আমি নিতে পারবো, তাহলে আপনি এই কলেজে ভর্তি হতে পারেন। কমার্স ক্ষেত্রেও সেম বিষয়, মানবিকের ক্ষেত্রেও তো যেটা বললাম আর কি, যে আপনাকে বাসায় নিজে প্রিপারেশন নিতে হবে। হয়তো অর্থনীতি যে সাবজেক্টটা রয়েছে যদি নিয়ে থাকেন বা নেন তাহলে আপনি এই সাবজেক্টে প্রাইভেট পড়তে পারেন, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো রয়েছে যেমন ইতিহাস, অর্থনীতি, সরি ইতিহাস, পৌরনীতি, সমাজবিজ্ঞান, মানে যেই সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো কিন্তু আপনাকে নিজে থেকেই পড়তে হবে। কোনো প্রাইভেট টিচার খুব একটা মানবিকের জন্য প্রয়োজনও পড়ে না, আর তেমন একটা নেইও বলতে গেলে। তো এইগুলো মাথায় রেখে আপনাকে এখানে আবেদন করতে হবে। আর এখানে আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বারোশো মার্ক তো অবশ্যই লাগবে, এটাই সত্যি। এই বছরের যে রেজাল্টটা হয়েছে সেক্ষেত্রে আপনাকে বারোশো মার্ক অবশ্যই লাগবে। আমি ভাবছি লাগে, হয়তো কমও লাগতে পারে আবার বেশি লাগতে পারে, তবে এটা একটা স্ট্যান্ডার্ড মান। বারোশোর উপরে থাকলে আপনি একটা ভরসা পেতে পারেন আর কি, এই হচ্ছে বিষয়। আমি সায়েন্সের ক্ষেত্রে ক্ষেত্রে বললাম আর কি, অন্যান্য বিষয়ের ক্ষেত্রে তো কিছুটা আরও কম প্রয়োজন পড়ে। আমার চার নম্বরে যেই কলেজটি রয়েছে সেটি হচ্ছে ময়মনসিংহ সরকারি কলেজ। আপনারা হয়তো অবাক হতে পারেন যে এই কলেজটি অনেকেই হয়তো খুব একটা জানেনও না, কিন্তু এই কলেজটি সম্পর্কে আমি বলছি এই কারণে, কারণ এই কলেজটি আসলে গত কয়েক বছর যে পরিমাণ ইমপ্রুভ করেছে এটা সত্যি বলার মতোই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, প্রথম যে তিনটি কলেজ বললাম এর পরবর্তীতে যদি কোনো একটা কলেজ চিন্তা করেন সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেহেতু আপনি আপার লেভেলের, আমি প্রথম থেকে অবশ্যই আপার লেভেল বলবো, আপার লেভেলের তিনটা কলেজ যেহেতু আপনি পাননি, তো সেক্ষেত্রে পরবর্তীতে সেকেন্ড ক্যাটাগরির যে কলেজগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমি এই কলেজটিকে অনেকটা এগিয়ে রাখবো। যদি নিয়মিত ক্লাস করেন তাহলে আপনি একটা পজিটিভ সাইন পাবেন, যেটা আনন্দমোহন ময়মনসিংহ খুব একটা হয় না। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে যারা টিচার রয়েছে, আমি যতটুকু জানি ময়মনসিংহ এবং আনন্দমোহনের যে সাবেক টিচাররা রয়েছেন তারা সেখানে পাঠদান করেন। তো সেক্ষেত্রে আপনি এই কলেজটাকে প্রেফার করতে পারেন। এখানে তিনশো চল্লিশটা সিট রয়েছে সায়েন্সে, তারপর মানবিকে রয়েছে দুইশো নব্বইটা, কমার্সে রয়েছে দুশো পঁচাত্তরটা সিট। এটাও কিন্তু কম্বাইন্ড একটা কলেজ, তো এখানে আপনার সমানভাবে ভাগ করতে হবে। আর এখানে ওই কলেজ প্রথম তিনটি কলেজের পরে এখানে আসলে আপনি তুলনামূলক মার্ক কমেও আপনি পেয়ে যাবেন। যদি আল্লাহ সহায় করে হয়তো কিছুটা কমই আপনি পেয়ে যাবেন। সেটা হতে পারে যে বারোশো পঞ্চাশ বা তারও কম হতে পারে। সেই ক্ষেত্রেও আপনি সায়েন্সের ক্ষেত্রে এখানে চান্স পেয়ে যেতে পারেন। মানবিক ক্ষেত্রে বা কমার্সের ক্ষেত্রে তো সেটা আরও কম, অবশ্যই জানেন। এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই কলেজে আপনি একটা যেই প্রবলেম ফেস করে, এই কলেজটা আসলে একটু দূরে। এখানে যেমন আনন্দমোহন, মমিনুন্নেসা, তাছাড়া সৈয়দ নজরুল ইসলাম কলেজ পাশাপাশি, এটা কিন্তু তেমন একটা কাছে না, এটা কিন্তু তুলনামূলক একটু দূরে রয়েছে, যার জন্য আপনার কলেজটি আসলে এই দূরত্বের কারণে হয়তো একটু পিছিয়ে আছে। না হলে এই কলেজটি যদি একটু প্রপারে থাকতো তাহলে আমি নিশ্চিত ছিলাম যে অন্যান্য কলেজের মতো এটাও অনেকটা উপরে চলে আসতে পারতো।
সর্বশেষ পাঁচ নম্বরে আমি যে কলেজটি রাখবো সেটি হচ্ছে আলমগীর মনসুর মেমোরিয়াল কলেজ, এটাকে বলা হয় মিন্টু কলেজ। এই কলেজটিকে আমি অবশ্যই অবশ্যই অন্যান্য কলেজ থেকে যেই কলেজগুলো, চারটা কলেজের পরে আমি এই কলেজটিকে অবশ্যই এগিয়ে রাখবো, কারণ এই কলেজটি আগে তেমন একটা নাম ডাক ছিল না, তবে এখন বর্তমানে যে টিচাররা রয়েছে তাদের বদৌলতে বর্তমানে এই কলেজটি কিন্তু আসলে অনেক ইমপ্রুভ করছে। এখানকার অনেক ভালো টিচার রয়েছে যারা সায়েন্সের স্টুডেন্টদেরকে নিয়মিত পড়াচ্ছেন, অনেক ভালো ফিডব্যাকও পাচ্ছে তারা। তো এই হিসাবে এখানে কিন্তু আপনি চাইলে ভর্তি হতে পারেন, কারণ এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে নিয়মিত কিন্তু ক্লাস হয়, যেটা আপনার জন্য অবশ্যই ফলপ্রসূ হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে যেহেতু চারশো নব্বইটা সিট, অন্যান্য প্রথম তিনটা কলেজ বা চারটা কলেজের পরে এখানে যখন আপনি আসবেন তুলনামূলক অনেক কম মার্কে কিন্তু এখানে আপনি চান্স পেয়ে যাবেন। আপনি চাইলে এটাই ভর্তি হতে পারেন। সায়েন্সের ক্ষেত্রে চারশো নব্বইটি সিট রয়েছে, কম্বাইন্ড কলেজ যেহেতু সমান ভাগ হবে, মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য কোটার জন্য আপনাকে কিছু সিট ছেড়ে তারপর চিন্তা করতে হবে। তারপর মানবিকের জন্য রয়েছে চারশো তিরিশটা সিট এবং কমার্সের জন্য রয়েছে দুশো পঞ্চাশটা সিট। তো আপনি চাইলে এটাই ভর্তি হতে পারেন। এই কলেজ থেকে আপনার ভার্সিটি বা অন্যান্য বিভিন্ন পজিশনে চান্স পায়। অন্যান্য যে কলেজগুলো রয়েছে, অ্যাডভান্স কলেজ রয়েছে, কমার্স কলেজ রয়েছে, তারপরে আরও অনেক কলেজ রয়েছে, এগুলোর থেকে আমি এটাকে প্রেফার করছি। আপনি আমার ব্যক্তিগত অভিব্যক্তি হচ্ছে যে সেগুলোর থেকে আপনি এটাই ভর্তি হতে পারেন, একটা ভালো ফলপ্রসূ একটা রেজাল্ট আশা করি ওরা আপনাকে দিতে পারবে। এতক্ষণ যা বললাম সবটাই ছিল আমার ব্যক্তিগত অভিব্যক্তি। তো আপনারা যখন কলেজ সিলেকশন করবেন আরও কিছু জেনে চিন্তাভাবনা করে তারপর কিন্তু অবশ্যই সিলেক্ট করবেন। আমি আমার যে প্রায়োরিটি লিস্ট সেখানে আমার মতো করে সাজিয়েছি, তো সেটা অবশ্যই হতে পারে যে সঠিক, আবার অনেক সময় হতে পারে যে অনেকের অনেক ভিন্ন মত রয়েছে। এটা যেহেতু আমার ব্যক্তিগত অভিব্যক্তি, আপনি আমার এই এই লিস্টটাকে আপনি শুধুমাত্র একটা একটা সাজেশন হিসেবে নিতে পারেন। পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আর একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আর সবসময় চেষ্টা করবেন যারা সিনিয়র রয়েছে, যারা অলরেডি কলেজে ভর্তি রয়েছে, তাদের সাথে একটু যোগাযোগ করে তাদের থেকে একটা টিপস নিয়ে, বা যে এটা তো নিশ্চয়ই যে আপনি যেটা জানেন না তারা সেটা একটু হলেও বেশি জানে, তো তাদের একটু প্রায়োরিটি দিয়ে তাদের থেকে বিভিন্ন টিপস নিয়ে তারপর সিদ্ধান্ত নিন। আর আশা করছি একটা ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, আর সেই সাথে আপনার প্রত্যাশিত কলেজটি আপনি পেয়ে যাবেন সেই দোয়াই করি। আজকের মতো এই পর্যন্তই, আশা করি পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।